Hello everyone, welcome to Priya blog. তো আজকে ব্রেকফাস্টের টেবিলে ব্রেড বাটার জ্যামের সাথে ভিডিওটি স্টার্ট করছি। আর দেখতেই পাচ্ছেন টিপটপ হয়ে গেছি। আর এখন এদিকে চুড়িদারটাও পরে নিলাম। আর অটোয় দুলতে দুলতে যাচ্ছি, এক পাশে বর আর এক পাশে শাশুড়িকে নিয়ে। কোথায় যাচ্ছি না যাচ্ছি চলুন যেতে যেতে বলছি। আর দেখতে পেয়েছেন কি ঠান্ডা, কি ঠান্ডা এখানকার ওয়েদার, যে সকাল সকাল হুডি জ্যাকেট কোট পরে মানুষ আর কি রাস্তায় চলে। তো যাই হোক, আমরা হচ্ছি বেঙ্গলের মানুষ, আমাদেরকে ঠান্ডাও লাগে না, আমাদেরকে কিছু লাগে না, আমরা খালি গরমে হাঁসফাঁস করি। তো যাই হোক, এখানে অতটাও গরম নেই যে হাঁসফাঁস করার মতো। এখন চলে এসেছি আমরা যে জায়গাটাতে এসেছি সেটা আমি নাম বলতে পারবো না, কারণ আমি বারবার ভুলে যাই, যেহেতু এখানে নতুন, তো সেই জন্য আর নাম মনে রাখার কোনো প্রশ্নই ওঠে না। আর ওই দেখুন কর্তামশাই কালো টি শার্টে, ওকে এই ভিডিওটা করছিলাম। তো যাই হোক, ও এখন রোড ক্রস করে আসবে এদিকে, আবার এখান থেকে আরেক জায়গা যেতে হবে, দিয়ে তারপরে ফাইনালি আপনাদেরকে জানাচ্ছি। আশা করি থাম্বনেল দেখে হয়তো বুঝতেই পেরে গেছেন কোথায় এসছি। তো তারপরেও আর কি একটু তো সাসপেন্স ক্রিয়েট করতেই হয় ভিডিওতে, তো সেই জন্যই আর কি সামান্য ফর্মালিটি। তো চলুন আসতে দিন ওনাকে, তারপরেই আর কি কথাও বলছি আর যাচ্ছিও সাথে করে আপনাদের নিয়ে। তো এখন আমরা আবার রওনা দিয়ে দিয়েছি। আর দুঃখের বিষয় এটাই যে আমি যে কারণে আজকে আসা আর যে কারণে আপনাদেরকে এত এক্সাইটমেন্ট নিয়ে বলছিলাম যে যেখানে এসছি না এসছি সবই বলছি, সেখানেই আর ঢুকতে পারলাম না। তো যাই হোক, বাজার হাট করে নিয়ে আমরা আলটিমেটলি চলে এসেছি বাড়িতে। আর এখন দুনিয়ার বাজার করেও নিয়েছি। আর এখন হয়ে গেছে সন্ধ্যা, আর কর্তামশাই যাবে এখন অফিসে। আর ওই জন্যে একেবারে রেডি সেডি হয়ে ফুলবাবু হয়ে বসে পড়েছে। আর আমিও আর কি ভিডিও করার নেশায় ওর পাশে বসে বসে গল্প করছি। তো এখন ঘড়ির কাঁটায় সন্ধ্যা 7:30 মতো বাজে, টাইম হয়ে এসছে, ওর অটোও চলে এসেছে। আর এই দেখুন, আর একটাই ওর হচ্ছে মুদ্রা দোষ আছে, যেটা আমাকে নিচে গেলে বাই করে না, যেটা আমাকে চিল্লে চিল্লে বাই করতে হয়। তো সেই জন্য আমি এখানে ঝেঁকে ঝেঁকে আছি যে ওকে আমি কখন বাই বলাবো। খারাপ লাগে বলুন, এরকম করে এতক্ষণ ওয়েট করার পর কেউ যদি বাই না বলে, তো চিৎকার করলাম, তো লাস্টে আমাকে বাই করলো যদিও। তো যাই হোক, ভিডিওটি এই অবধি রাখছি, বেশি বড় করছি না। দুগ্গা দুগ্গা বলে বরকে অফিস পাঠিয়ে দিলাম। আর ভারী কষ্টের একটা বিষয় যে রাত্রিবেলা ওকে অফিস করতে হয়, সারা রাত্রি আমরা ঘুমাবো আর ও বেচারা এখন জেগে অফিস করবে। তো ওর অটো চলে এসেছে, সাবধানে ও যাক ওর অফিসে, আর আমিও যাই আমার ঘরে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, যারা নতুন আছেন আমার চ্যানেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলেই ভালো থাকবেন, আজকের মতো চলি তাহলে, টাটা।